দক্ষিণ হাওয়ায় ঢেউয়ের দোলায় পাল তোলা নাও মাঝি, আসুক যতই বিপদ শতই রাখবো জীবন বাজি। দক্ষিণ হাওয়ায় ঢেউয়ের দোলায় পাল তোলা নাও মাঝি, আসুক যতই বিপদ শতই রাখবো জীবন বাজি। ওই যে দূরে সূর্য হাসে, ওই যে দূরে সূর্য হাসে দিগন্তে রইসে, আমরা গড়ব সোনার বাংলাদেশ, আমরা গড়ব সোনার বাংলাদেশ, আমরা গড়ব সোনার বাংলাদেশ, আমরা গড়ব সোনার বাংলাদেশ। ও আমরা অতি শান্তি প্রিয় হৃদয় জুড়ে ফাগুন, প্রয়োজনে দেশে তরে জ্বলবে দহের আগুন। আমরা অতি শান্তি প্রিয় হৃদয় জুড়ে ফাগুন, প্রয়োজনে দেশের তরে জ্বলবে দহের আগুন। নবীন প্রবীণ আয় ছুটে আয়, নবীন প্রবীণ আয় ছুটে আয় স্বপ্ন নিরুদ্দেশ। আমরা গড়ব সোনার বাংলাদেশ, আমরা গড়ব সোনার বাংলাদেশ, আমরা গড়ব সোনার বাংলাদেশ, আমরা গড়ব সোনার বাংলাদেশ। সবুজ শ্যামল মাঠ ভরা ধান মায়ের মুখের হাসি, কৃষক মজুর আউল বাউল রাখাল সুরের বাঁশি। সবুজ শ্যামল মাঠ ভরা ধান মায়ের মুখের হাসি, কৃষক মজুর আউল বাউল রাখাল সুরের বাঁশি। হো আমার প্রিয় জন্মভূমি রক্ত দামে কেনা, যাক না জীবন তবু দেশের মান হারাবো না। আমার প্রিয় জন্মভূমি রক্ত দামে কেনা, যাক না জীবন তবু দেশের মান হারাবো না। শহর নগর গঞ্জ গ্রামে, শহর নগর গঞ্জ গ্রামে চেতনায় উন্মেষ, আমরা গড়ব সোনার বাংলাদেশ, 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 আমরা গড়ব সোনার বাংলাদেশ।